ইন্নাল ইনসানা লাফি খুসর, সমস্ত মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত। বাঁচবে কে? ইল্লাল্লাযীনা আমানু। আল্লাহ তাআলা এটা বলেন নাই তুমি কোন দলের লোক তুমি বেঁচে যাবা। ইল্লাল্লাযীনা, শুধুমাত্র তারা। এই শুধুমাত্র লোকগুলোকে আর প্রথম বৈশিষ্ট্যটা কি? সে কার প্রতি ঈমান রাখবে? না, সে তো মানুষের তৈরি করা মতবাদের প্রতি ঈমান রাখবে। ভাইয়েরা, যে দলের, যে মতের, যে পথের, যে আদর্শের, যে রাজনৈতিক অনুসারী আপনি থাকেন, কোনো অসুবিধা নাই। Bangladesh জামায়াতে ইসলামী হিসাবে আমাকে আপনি যে শাস্তি দেন মাথা পেতে নেব। আল্লাহর হস্তে বিনয়ের সাথে অনুরোধ করি, কোরআনের কথাটা তো মাথায় নেবেন, মানবেন মানবেন না সেটা তো আপনার সিদ্ধান্ত, কিন্তু কোরআনের কথাটা তো বুঝতে দেবেন, বলতে তো দিবেন, বোঝার তো চেষ্টা করবেন।